আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কোম্পানীগঞ্জ বাজারের এই যে গোমতী সেতু, গোমতী সেতুর পশ্চিম পাশে। এইখানে আসার আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ময়লার বাগার, এখানে আমি দাঁড়ায় আছি। তো এখানে আসার একটা কারণ হচ্ছে, আমি এর আগে একটা পোস্ট করছিলাম আমার পেজে যে গুমু কোম্পানীগঞ্জ বাজারের সারা বাজারে যত ময়লা আছে সবগুলা ময়লা সরাসরি গোমতী নদীতে ফেলা হচ্ছে। এই যে দেখুন আপনারা, এই হচ্ছে গোমতী নদী। তো আপনারা সকলেই জানেন কুমিল্লার এই গোমতী নদী আমাদের কুমিল্লাবাসীর জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই গোমতীর সাথে জড়িয়ে আছে আমাদের ঐতিহ্য সংস্কৃতি, আমাদের বেঁচে থাকার একটা প্রধান আশ্রয় বলা চলে এই গোমতী নদী। এই নদীর পানি লক্ষ লক্ষ কৃষক, হাজার হাজার কৃষক এই নদীর পানি ব্যবহার করে তাদের সেচ প্রকল্প চালিয়ে যাচ্ছে এবং কৃষি পণ্য উৎপাদন করে যাচ্ছে। আর আমরা যারা এই নদীর আশেপাশে বসবাস করি, আমরা কিন্তু এই নদীর পানিটা গোসল, ভাত রান্না থেকে শুরু করে এবং অন্যান্য যত প্রয়োজনীয় কাজ আছে সব কাজেই কিন্তু আমরা ব্যবহার করি। আর এই নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু। এই নদীর মাছ ধরে অনেকে তাদের জীবিকা নির্বাহ করে চলছে। তো যদি এই একটা সুন্দর প্রধান নদী কুমিল্লার এইভাবে দূষণের মুখে পড়ে এবং একটা বৃহত্তর কুমিল্লার মধ্যে একটা বৃহত্তর বাজার হচ্ছে কোম্পানীগঞ্জ বাজার, এই বাজার সকল ময়লা যদি সরাসরি এভাবে নদীতে ফেলা হয় তাহলে অদূর ভবিষ্যতে এই গোমতী নদী বুড়িগঙ্গা নদীতে রূপ নেবে। জীব বৈচিত্র্য চরম হুমকির মুখে এই ময়লা আবর্জনা এখানে ফেলানোর ফলে। তো আমরা নিজ হাতে পরিবেশকে আমরা দূষণ করছি, পরিবেশটাকে ধ্বংস করছি। আর এই একটা গোমতী নদী আমাদের কুমিল্লাবাসীর জন্য কতটা নিয়ামত, যারা কুমিল্লায় বসবাস করেন এবং এই নদীর আশেপাশে যারা বসবাস, এই নদীর পানি বা এই নদীকে কেন্দ্র করে যাদের জীবিকা নির্বাহ চলে তারাই বলতে পারবেন। যদি এই নদীটা এভাবে দূষণের মুখে পড়ে আর যে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে সেগুলো দেখেন আপনারা, বেশিরভাগই পলিথিন, পলিথিন অপচনশীল, এটা আপনারা সকলেই জানেন। তো এই যে দেখুন এভাবে ব্যায়াম দিয়ে এই কোম্পানীগঞ্জ বাজারের সকল ময়লা এখানে ফেলা হচ্ছে। তো পরিবেশ যদি এভাবে দূষণ করে বা পরিবেশ জীববৈচিত্র্য এভাবে হুমকিতে ফেলে যে কাজটা করা হচ্ছে, আমি মুরাদনগর উপজেলা প্রশাসন, এসিলেন্ট মহোদয় এবং ইউনু যে উপজেলা নির্বাহী অফিসার, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। কয়েকদিন আগে দেখলাম তিতাসে গরুর বর্জ্য ফেলাতে আপনারা সেটা নিয়ে একটা পদক্ষেপ নিচ্ছেন। আর প্রধান এই একটা গোমতী নদী, সেখানে এইভাবে একটা বাজারের ময়লা ফেলা হচ্ছে। এই ব্যাপারে মুরাদনগর উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড কি উদ্যোগ নেবে সেটা আমি জানি না। তবে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই ময়লাগুলা এখান থেকে অন্যত্র স্থানান্তর করা হয়। আমরা চাই না আমাদের প্রাণের গোমতী নদী এভাবে বিলীন হয়ে যাক এবং বুড়িগঙ্গায় রূপ নিক। আপনারা সকলেই যারা কুমিল্লাবাসী আছেন, যার যার অবস্থান থেকে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।